হ্যালো সবাইকে, welcome to my page Creative Stone by Rimu। এখানে পাবেন নতুন নতুন মায়েদের জন্য স্টাইলিশ দুই পাশে ঝলমানো চেন, আরামদায়ক এবং ইউনিক লুক। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি নিউবর্ন মায়েদের জন্য একদম পারফেক্ট ড্রেস, যা শুধু নিউ মায়েদের জন্য নয়, গর্ভকালীন সময়টা প্রতিটি নারীর জীবনে সংবেদনশীল আর সুন্দর সময়। এই সময়টাতে প্রতিটি মায়ের ডিজার্ভ করে আরামদায়ক ড্রেস। সে ভাবনা থেকে এই ড্রেস তৈরি করেছি। এটা বানানো হয়েছে হালকা এবং নরম কাপড় দিয়ে, যাতে দীর্ঘ সময় পরলেও কোনো অস্বস্তি না লাগে। নতুন মায়েদের জন্য এই ড্রেসটি একদম পারফেক্ট। দুই পাশে জন্মানো চেন দিয়ে ডিজাইন করা হয়েছে, যা ড্রেসটিতে আরও স্টাইলিশ এবং ইউনিক লুক দেয়। আরামদায়ক ফেব্রিক্সের সাথে এই চেন আপনার প্রতিটি মুহূর্তকে আরও সুন্দর করে তোলে। নতুন মা হন বা নিউবর্ন মায়েদের জন্য খুবই সুন্দর এবং সঠিক ড্রেস। এই ভিডিওটিতে কাটিং এবং সেলাই করা ফুল ভিডিও রয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।